হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে লাচ্ছা সেমাই সন্দেশ তৈরি করা যায়। লাচ্ছা সেমাই সন্দেশ তৈরি করার জন্য প্রথমে আমি এখানে ডেস্কের মধ্যে ঘি দিয়ে লাচ্ছা সেমাইকে ভাজিয়ে নিয়েছি। তারপর দুধ গরম করে এর মধ্যে আমি এক কাপ চিনি দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। তারপর এগুলো ভালোভাবে দুধের সাথে চিনি আর লবণগুলো ভালোভাবে মিক্স করে নেড়ে চেড়ে নিব। দেখেন মিক্স করে ফেলতেছি। যখন লবণ আর চিনিগুলো দুধের সাথে ভালোভাবে মিক্স হয়ে ব্লক উঠবে তখন আমি একটা গ্লাসের মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে কর্নফ্লাওয়ারগুলো ভালোভাবে মিক্স করে নিব। দেখেন মিক্স করে নিচ্ছি। এখন আমি কর্নফ্লাওয়ারগুলো দুধের মধ্যে ঢেলে দুধগুলো আবার ভালোভাবে নেড়ে চেড়ে ব্লক তুলব। দেখেন দুধগুলো আমি ভালোভাবে নেড়ব যতক্ষণ দুধে ব্লক না আসে। দেখেন দুধে ব্লক চলে আসছে। এদিকে আমার লাচ্ছা সেমাইগুলো ভাজা শেষ। দেখেন লাচ্ছা সেমাই ভাজা শেষ। এখন আমি এদিকে আমার দুধ বলক চলে আসছে। যখন দুধে বলক চলে আসবে দুধগুলো আবার ভালোভাবে নেড়ে চেড়ে বন্ধ করে দেবো চুলা। এখন আমি সেমাইগুলো একটা হাতে ঢেলে দেখেন উপরে নারকেল দিয়ে ডিসপ্লে করতেছি। আপনার নারকেল, কিশমিশ, বাদাম যা ইচ্ছা তা দিতে পারে। আমি এখানে নারকেল আর খেজুর দিচ্ছি, আমার বাসায় যা ছিল আমি তাই দিচ্ছি। দেখেন খেজুর দিয়ে ডিসপ্লে করে দেখেন সুন্দর করে সাজিয়ে দিয়ে এবার দুধগুলো পরে লাচ্ছা সেমাইয়ের উপরে দুধগুলো ঢেলে দেব। দেখেন দুধগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে দুধগুলোকে আমি সেমাইয়ের মধ্যে ভেতরের চামচের সাহায্যে ঢুকিয়ে দেবো। দেখেন যেন দুধগুলো নিচ পর্যন্ত চলে যায়, মানে সেমাইটা যেন ডুবে যায় দুধের মধ্যে। করে আমি সেমাইগুলো এখন এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। ফিরে এসেছে এক ঘন্টা পর। দেখেন আমার সন্দেশ রেডি। সো দেখেন আমি সন্দেশটা এখন সেহরি ইফতার করার জন্য কাটবো। দেখেন দেখেন আমার লাচ্ছা সেমাই সন্দেশ, দেখেন আমার লাচ্ছা সেমাই সন্দেশ রেডি। এটা অনেক খেতে অনেক টেস্টি, দেখতেও অনেক সুন্দর। আপনাদের থেকে যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এবং আমার ভিডিওতে একটা সাবস্ক্রাইব করবেন। তো আজকে এতটুকুতে শেষ। খুদা হাফেজ।